আল্লাহর শুকরিয়া, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ তাআলার সৃষ্টি জগতের সর্বশ্রেষ্ঠ সৃষ্টি করার সাথে সাথে ঈমান নামক দৌলত দান করছেন। আবার বলি আলহামদুলিল্লাহ। কারণ আল্লাহ তাআলা পৃথিবীর মধ্যে যত মানুষ সৃষ্টি করছেন, আল্লাহ ঘোষণা করছেন তাদের মধ্যে কেবলমাত্র ওই সকল মানুষকে আল্লাহ পুরস্কার দিবেন যারা আল্লাহ এবং আল্লাহ রসুলকে মানে, তাদেরকে ছাড়া আর কাউকে পুরস্কার দিবেন না। তো পরিসংখ্যান অনুযায়ী যদি সাতশো কোটি প্লাস মানুষ হয়, তাদের মধ্যে দুইশো কোটি বা তার থেকেও কম বেশি আল্লাহ এবং আল্লাহ রসুলকে মানে। যে যেভাবে মানে, যে যে পথ এবং মতের মধ্যে ভিন্নতা থাকে আছে, বাকি আল্লাহ এবং আল্লাহ রসুলকে মানে এমন যারা আছেন তাদেরকে আল্লাহ কি দিবেন? পুরস্কার দিবেন। এছাড়া আরো বাকি যেই পাঁচশো কোটি মানুষ, যদি তারা আল্লাহ এবং আল্লাহ রসুলকে না মানেন তাহলে আল্লাহ তাআলা তাদেরকে পুরস্কার দিবেন না, আল্লাহ তাআলার কোরআন অনুযায়ী। তো আমাদের জন্য শুকরিয়া, অন্তত আল্লাহ তাআলা যাদেরকে পুরস্কার দিবেন বলছেন আমরা তাদের মধ্যে আছি আলহামদুলিল্লাহ। কারণ তারা যেমন পৃথিবীর মধ্যে জীবন যাপন করতেছে, আল্লাহ নিয়ামত পাইতেছে, আমরাও পৃথিবীর মধ্যে জীবন যাপন করতেছি, আল্লাহ তাআলার নিয়ামত পাইতেছি। একটা নির্দিষ্ট সময় পরে তারাও যেমন পৃথিবী থেকে চলে যাবে, আমরাও পৃথিবী থেকে কি চলে যাব।